পর মানুষদের আপন হিসেবে মেনে নেওয়ার জন্য ঈশ্বরের দ্বারা সৃষ্ট আলাদা মানসিকতা প্রয়োজন। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক বৃদ্ধাশ্রমের গড়ে ওঠার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কিপটে বুড়ি, আমি আর কাজ করব না তোমার বাড়িতে। হাড় মাস জ্বালিয়ে খেলো। নতুন বছরে দুশো টাকা মাত্র বোনাস চাইছি, তাও দেবে না। তা শুনি, ওই টাকা নিয়ে তুমি কি স্বর্গে যাবে? তিন কুলে তো কেউ নাই, কি করবে ওই টাকা দিয়ে তুমি? চিৎকার করে এক নিঃশ্বাসের সাথে এই কথাগুলো বলে চলল মৃণালিনী দেবীর দেখাশোনা করার জন্য নিযুক্ত হওয়া মেয়েটি। নাম তার টুম্পা। মেয়েটির কথার উত্তরে মৃণালিনী দেবী তখন বলে উঠলেন, দরকার হলে রাস্তার ভিখারিদের দান করে দেব, তবু এগারোশো টাকা মাইনের এক পয়সাও বেশি পাবি না, এই বলে রাখলাম। টুম্পা তখন আবারও বলল, এই শেষ, নাক কান মুললাম, তোমার বাড়িতে যদি আর কাজে আসি তবে নাম বদলে দিও, আমি চললাম। এই নিয়ে প্রায় বার চল্লিশে কাজ ছেড়েছে টুম্পা। প্রত্যেকবারই আর না আসার দৃঢ় প্রতিজ্ঞা করে চলে গেছে। কিন্তু সকাল গড়িয়ে দুপুর, খুব বেশি হলে দুপুর ছেড়ে বিকেল, এই হলো তার রাগের সীমারেখা। বহু চেষ্টা করে একবার সন্ধ্যা ছটা অবধি আসেনি সে, কিন্তু সাড়ে ছটায় মৃণালিনী দেবীর একটা ওষুধ আছে, তাই আবার সে ছুটতে ছুটতে এসেছে। ওই ওষুধ না খেলে বুড়ি সারা রাত দু চোখের পাতা এক করতে পারবে না। মৃণালিনী ভবনের এই মস্ত প্রাসাদের মতো বাড়িটার বিশাল গেটটা ঠেলে প্রতিদিনের মতো ভিতরে ঢোকে টুম্পা। তার শরীরে সকালের ঝগড়ার কোনো রেশ আর নেই। ঘরে ঢুকেই একেবারে দিদিমণির কায়দায় শাসন শুরু করে দেয় সে। এই বুড়ি, দুপুরে খেয়েছ? মৃণালিনী দেবীও বাচ্চাদের মতো ঝগড়ার সুরে বললেন, না খেয়ে কি তোর জন্য বসে থাকবো মুখ পুড়ে? আসতে এত দেরি হলো যে, সিরিয়ালের প্রথম পার্টটা তো হয়েই গেল। টুম্পা উত্তরে বলল, সে হোক গে, ওষুধ খেয়েছ? মৃণালিনী দেবী উত্তরে বললেন, না। টুম্পা আবারও মুখটা একটু বেঁকিয়ে বলল, দেখলে একদিন একটু দেরিতে এসেছি, অমনি অনিয়ম শুরু। এই কথা শুনে মৃণালিনী দেবী বলে উঠলেন, এই মেলা জ্ঞান দিস না তো, বক বক না করে মুড়ি চানাচুরটা মেখে নিয়ে আয় দেখি, কুচি কুচি করে পেঁয়াজ দিস, আর হ্যাঁ একটা কাঁচা লঙ্কা চিড়ে আনবি। মিছিমিছি একটু বিরক্ত হয়ে টুম্পা বলল, খালি হুকুম আর হুকুম, এই না ওষুধ, গিলে আমায় শান্তি দাও। মৃণালিনী দেবী বলে উঠলেন, হুম, আমি গেলে তুই তো শান্তিই পাস, বুড়ি মরলে তোকে দেখবে কে রে মুখ পুড়ে? টুম্পা তখন আবারও বলল, ও নিয়ে তোমায় ভাবতে হবে না, আমাকে দেখার লোক অনেক আছে।
মস্করা করে তখন মৃণালিনী দেবী বললেন, কেন রে, প্রেম টেম করছিস নাকি? বলিসনি তো? এই কথায় টুম্পা বলল, থামবে তুমি? এইভাবেই চলতে থাকে তাদের আবোল তাবোল বকবক। প্রতিদিন প্রায় এভাবেই সন্ধ্যা কাটে দুজনের। দিন শুরু হয় ঝগড়া দিয়ে, শেষও হয় ঝগড়া দিয়ে। মাঝে লেগে থাকে একরাশ অভিমান, আবদার, অভিযোগ আর খুনসুটে। দুজনের বয়সের পার্থক্য কম করে হলেও পঞ্চাশ বাহান্ন হবে। অথচ বাইরে থেকে দেখলে মনে হবে দুই বান্ধবী বসে ছেঁড়া পুতুলের মুন্ডু নিয়ে ঝগড়া করছে। ভাগ্যের কি নির্মম পরিহাস! দুজনের ভাগ্য বোধহয় ঈশ্বর একই কলমে লিখেছিলেন। টুম্পার স্বামী বিয়ের দেড় বছরের মাথায় তাকে ছেড়ে সৌদি আরব চলে যায়। আজ প্রায় সাত বছর হয়ে গেছে, আর ফেরেনি সে। গত কয়েক বছর হলো টুম্পা অপেক্ষা করাও ছেড়ে দিয়েছে। উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রাম থেকে রাজু সর্দার নামের এক দুঃসম্পর্কের কাকু তাকে কলকাতায় নিয়ে আসে মাত্র দুই বছর বয়সে। তাই উত্তরপ্রদেশের গ্রামের বাড়ি অথবা তার নিজের মা বাবার মুখও মনে নেই এবং না থাকাটাই স্বাভাবিক। রাজু সর্দার মদ্যপান করে করে নিজের শরীরটাকে শেষ করে ফেলেছিল, তাই কেউ আর তাকে কাজে নিতে চাইতো না। তাই খুব ছোট বয়স থেকেই এর ওর বাড়িতে কাজ করে দু দুটো পেট চালাতে হতো টুম্পাকে। তারপর হঠাৎ একদিন রাত তিনটের দিকে খবর এলো, তার ভিটে মাটির একমাত্র সাক্ষী তার ওই রাজু কাকু মদ্যপ অবস্থায় লরির নিচে পড়ে এই পৃথিবীর কষ্ট থেকে মুক্তি লাভ করেছে। খুব কেঁদেছিল সেদিন টুম্পা। যাও বা কিছুমাত্র শিকড় ছিল, তাও সমূলে উপড়ে গেল। এবার সে সম্পূর্ণ অনাথ হয়ে গেল। উত্তরপ্রদেশের কোথায় তার বাড়ি, কে তার মা বাবা, কিছুই সে জানে না। অপরদিকে মৃণালিনী দেবীর স্বামী এলাকার বিখ্যাত উকিল উপেন সান্যাল, অগাধ সম্পত্তির মালিক। কিন্তু ভগবান সব দিক থেকে দুহাত ভরে দিলেও মৃণালিনী দেবীর কোল ফাঁকা করে রেখেছিলেন। পার্কে বা স্কুলের সামনে সব মায়েদের তাদের নিজের বাচ্চাদের আদর করতে দেখলে তার বুকটা হু হু করে উঠত, কিন্তু কিছুই করার ছিল না তার। জরায়ুতে টিউমার অপারেশনের সময় ডাক্তার বলেই দিয়েছিলেন এই নির্মম সত্যটা। তারপর জীবনের একমাত্র সঙ্গী মৃণালিনী দেবীর স্বামী এই বৃদ্ধ বয়সে এসে তার হাত ছেড়ে দিয়ে আকাশের বুকে জায়গা করে নিল তা আজ প্রায় তিন বছর। বার্ধক্যের বেলায় এলে প্রকৃত ভালোবাসার যে অর্থ উপলব্ধি করা যায়, তা তিনি প্রতিটা রাতেই ওপাশের ফাঁকা বালিশটাতে হাত বুলিয়ে অনুভব করতেন।
এইভাবেই জীবনের পথে হাঁটতে হাঁটতে দুই পথ হারানো নাবিক দিকশূন্য সাগরের মাঝে একটা ছোট্ট দ্বীপ খুঁজে নিয়েছে নিজেদের জন্য। টুম্পা বলতো, শোনো বুড়ি, বেশি রাত অবধি বই পড়ো না কিন্তু, ঘুম ঠিক করে না হলে কাল সারাদিন কিন্তু মাথা ব্যথা করবে, বুঝলে? মৃণালিনী দেবী উত্তর দেয়, হুম বুঝেছি, অনেক রাত হয়ে গেল, যা এবার বাড়ি যা। টুম্পা বলে উঠল, ধুর কোথায় রাত, সবে সাড়ে নটা বাজে। যাই হোক শোনো, টেবিলের ওপর ওষুধ রইল রাতের, ঘুমাবার আগে খেয়ে নিও। আর গরম জল করে ফ্লাক্সে রেখে গেলাম, ঠান্ডা জল খেয়ে আবার সর্দি কাশি বাঁধিয়ে বসো না কিন্তু। মৃণালিনী দেবী বলে, আচ্ছা বাবা ঠিক আছে, প্রতিদিন একই কথা মুখস্থের মতো আউড়িয়ে যাস, আমার কথা তো আর শুনবিও না। টুম্পা বলে, তোমার আবার কি কথা? টুম্পার কথার উত্তরে মৃণালিনী দেবী বলে, কত করে বলি রাতটা এখানেই থেকে যা, না রাতে রাক্ষসীর ঝুপড়িতে না গেলেই নয়। এই কে আছে রে তোর বাড়িতে? টুম্পা বলে ওঠে, দেখো বুড়ি। বুড়ি বলে, এই থাম থাম, আবার জ্ঞান দেবে, যা তুই যেদিকে মন চায়, কাল সময় মতো চলে আসিস। প্রতিদিনই রাতে গেট দিয়ে বেরোনোর সময় ভীষণ খারাপ লাগে টুম্পার। একা বয়স্ক মহিলা এত বড় বাড়িতে থাকে, রাত বিরেতে কিছু হয়ে গেলে কেউ জানতেও পারবে না। সত্যি একদিন তেমনটাই হলো। রাতে উঠে বাথরুমে গিয়ে আর শোয়ার ঘরে ফেরা হলো না মৃণালিনী দেবীর। পরদিন সকালে কাজে এসে টুম্পাই প্রথম জানতে পারে। যেদিন রাজু কাকু মরে গেল সেদিনও এতটা কষ্ট হয়নি তার যতটা আজ হচ্ছে। তার মনে হচ্ছিল ঈশ্বর যেন তার বুকের বাঁ দিক থেকে একটা বড় অংশ কেটে নিয়ে গেলেন। মাকে পায়নি সে, কিন্তু ভগবান মা হারানোর কষ্টটা তার ভাগ্যের খাতায় সন্তর্পণে লিখতে ভুল করেননি। আজ যেন সম্পূর্ণ অনাথ হলো টুম্পা। সময়ের কাঁটা থেমে থাকেনি, চোখের জলের রেখাও বইতে বইতে ক্লান্ত হয়ে থেমে গেছে। আজ প্রায় পাঁচ মাস হতে চলল। বিশাল প্রাসাদের মতো সাদা ওই বাড়িটা হাঁ করে তাকিয়ে থাকে তার দিকে। গেটে তালা ঝোলে, ওপাশে কেউ নেই। এপাশের মানুষটাও কেমন যেন পাথর হয়ে যায় দিনের পর দিন। হঠাৎ একদিন বস্তির মোড়ে একটা গাড়ি এসে দাঁড়ালো, আর সেটার থেকে নেমে এলো কোট টাই পরা এক ভদ্রলোক। বস্তিতে কোনো বড় গাড়ি দেখলে এমনিতেই সকলে ভিড় করে দাঁড়ায়, এখানেও তার ব্যতিক্রম ঘটেনি। লোকটি কয়েকজনকে জিজ্ঞাসা করে সোজা টুম্পার বাড়ির সামনে এসে দাঁড়ালো।
বাইরে চেঁচামেচি শুনে টুম্পাও ততক্ষণে বেরিয়ে এসেছে ঘর থেকে। লোকটি জিজ্ঞাসা করল, আপনি মিস টুম্পা সরকার? টুম্পা বলল, হ্যাঁ। লোকটি বলল, আচ্ছা, আপনার ভোটার অথবা আধার কার্ডটা একবার একটু দেখতে পারি? টুম্পা আমতা আমতা করে বলল, হ্যাঁ, কিন্তু মানে আমি তো আপনাকে চিনি না, আর টিভিতে যে বলে অচেনা কাউকে দরকারি কাগজপত্র কিছু দিতে নেই। লোকটি তখন হেসে বলল, না না, আপনার চিন্তার কোনো কারণ নেই, আমি আমার পরিচয় বলছি। আমি স্বর্গীয় মিস্টার উপেন সান্যালের স্ত্রী স্বর্গীয়া মিসেস মৃণালিনী সান্যালের উকিল ছিলাম। আসলে মৃণালিনী দেবী নিজের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী হিসেবে আপনাকে মনোনীত করে গেছেন। এখন আপনাকে এখানে একটা সই করতে হবে, আর সেই জন্যই একটা প্রমাণ থাকা জরুরি যে আপনিই আসল টুম্পা সরকার। ও হ্যাঁ, এর সাথে একটা চিঠিও রেখে গেছেন। কাঁপা কাঁপা হাতে চিঠিটা ধরল টুম্পা। আগে হলে হয়তো এটা পড়ার সাধ্যই তার হতো না, কিন্তু মৃণালিনী দেবী তাকে পড়তে শিখিয়েছেন। পনেরো দিনে একটা গল্পের বই পড়তে হতো তাকে। তারপর তার থেকে মৃণালিনী দেবী প্রশ্ন করতেন। এইসব পুরনো কথা মনে পড়লেই টুম্পার চোখের জল কোনো বারণ না শুনেই অবাধে নেমে আসে। চিঠির ভাঁজ খুলে পড়তে শুরু করলো সে। শোন মুখপুরি, আমার বাড়িটা আজ থেকে তোকে দিলাম, আগের মতোই গুছিয়ে যত্ন করে রাখিস। আর শোন, আবার একটা বিয়ে করিস, একা একা সারা জীবন বেঁচে থাকা যায় না, ঝগড়া করারও একটা লোক চাই। আজ তো এই বুড়িটাও নেই যে গাল ফুলিয়ে সকাল সন্ধে ঝগড়া করবি। ভালো থাকিস, নিজের একটু যত্ন নিস। চলি রে, ইতি তোর ঝগড়ুটে বুড়ি। থরথর করে কাঁপতে কাঁপতে মাটির ওপর বসে পড়ে টুম্পা। প্রায় সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি পেয়েও নিজেকে তার পৃথিবীর সবচাইতে নিঃস্ব ব্যক্তির থেকেও নিঃস্ব মনে হচ্ছিল। তিন তিনটে বছর কেটে গেছে তারপর। এখন মৃণালিনী ভবন শুধু একটি বাড়ি নয়, এটি একটি বৃদ্ধাশ্রম। এখানে টুম্পা মৃণালিনী দেবীর মতো এমন পঁয়ত্রিশ জনকে নিয়ে এসেছে যাদের সমাজ, পরিবার, এমনকি ঈশ্বরও দূরে ঠেলে দিয়েছেন। তাদেরই দুহাতে বুকে টেনে নিয়েছে টুম্পা, জায়গা করে দিয়েছে মৃণালিনী ভবনে, যাতে শেষ কটা দিন তারা একাকিত্বে না বাঁচে। টুম্পা যেন একা না থাকে, একটা ঝগড়া করার লোক খুঁজে নেয়। এই তো ছিল মৃণালিনী দেবীর শেষ ইচ্ছে, সেটাই খুঁজে নিয়েছে সে। একটা দুটো নয়, পঁয়ত্রিশটা ঝগড়ুটে বুড়ি। এখন সারাটা দিন মন খুলে সে তাদের সঙ্গে ঝগড়া করে।
বন্ধুরা, নিজেকে ভালো মানুষ গড়তে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, শুধু অর্থগত দিক থেকেই ধনী হলে চলে না, প্রকৃত ধনী তো সেই যে মানসিক দিক থেকে ধনী। দ্বিতীয়ত, ঈশ্বর প্রত্যেকের ভাগ্য পূর্বেই নির্ধারণ করে রাখেন নিজের মন মতো করে। তৃতীয়ত, একজন ভালো মনের মানুষ কিন্তু সব জায়গায় সব পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে সক্ষম হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।